বৃহস্পতিবার কমলপুর মহকুমার দুর্গা চৌমুহনী ব্লকের অধীন বামনছড়া পঞ্চায়েতের নন্দকিশোর পাড়ায় উদ্বোধন হলো এক কোটি পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে এক হাজার মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন নবনির্মিত চালের গোডাউন।
বৃহস্পতিবার কমলপুরে দুর্গা চৌমুহনী আরডি ব্লকের অন্তর্ভুক্ত বামনছড়া পঞ্চায়েতের নন্দকিশোর পাড়ায় ফলক উন্মোচনের মাধ্যমে এবং ফিতে কেটে এক কোটি পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে নবনির্মিত এক হাজার ক্ষমতা সম্পন্ন চালের গোডাউন উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধি, ধলাই জেলার জেলা পরিষদের সদস্য সন্তোষ দাস, কৃষি অধিকর্তা শরদিন্দু দাস প্রমুখ। বামনছড়া পঞ্চায়েতের নন্দকিশোর পাড়ায় গোডাউন নির্মাণ প্রাকালে ভূমিদাতা নিবারণ দেবনাথকে অনুষ্ঠান মঞ্চে কৃষিমন্ত্রী রতনলাল নাথ ও বিধায়িকা স্বপ্না দাস পাল সংবর্ধনা জ্ঞাপন করেন। তাছাড়া উদ্বোধন অনুষ্ঠানে বামনছড়া পঞ্চায়েতের পাঁচজন কৃষককে বিনামূল্যে জলের পাম্প মেশিন প্রদান করা হয়। উদ্বোধনী ভাষণ দিতে গিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, ত্রিপুরায় কানি হিসেবে জমি আছে ষাট লক্ষ বাষট্টি হাজার কানি। এর মধ্যে পনেরো লক্ষ কানি জমিতে ধান চাষ হয়, সেই হিসেবে জমির পরিমাণ কম। এর জন্য অল্প জমিতে অধিক ফসল কিভাবে করা যায় এর চিন্তা করতে হবে। আধুনিক পদ্ধতিতে জমিতে ফসল করতে হবে। মন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপনাদের সাহায্য করছে, মাথা পিছু পাঁচ কেজি করে চাল দিচ্ছে, এটা পৃথিবীর কোথাও নেই। এখন দিচ্ছে কিন্তু আজীবন দেবে না। এর জন্য আত্মনির্ভর হতে হবে, উদ্যোগ নিতে হবে। ধলাই জেলা খাদ্য উৎপাদনে অন্যান্য জেলা থেকে সামান্য পিছিয়ে আছে। ধান উৎপাদনে ধলাই জেলা চার মেট্রিক টন পিছিয়ে আছে। কৃষি স্বয়ংভর হলে দেশ স্বয়ংভর হবে।
নরেন্দ্র মোদী আপনাকে সাহায্য করছে, মাসে পাঁচ কেজি চাল মাথা পিছু দিচ্ছে, পৃথিবীর কোথাও নেই। আজকে সেই জন্য দিচ্ছে, আজীবন দেবে না, সেই জন্য আপনাকে বলছে আমি দিচ্ছি, তোমরা দাঁড়াও, আরো কি সাহায্য লাগবে গোডাউন করে দাও, যা চায় তা দাও। কিন্তু স্বামী বিবেকানন্দ বলছে আত্মনির্ভর হতে হবে। পৃথিবীর সমস্ত টাকা আপনার বামন ছড়া দিলেও পর্যাপ্ত হবে না যদি আপনি আত্মনির্ভর না হন।